হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে মাছ ছাড়া হচ্ছে, মাছ ছাড়া হচ্ছে কোথায়? হোজাঘাটা পীরপুকুরে। তো এখানকার সমস্ত ডিটেলস তোমরা অলরেডি আগে পেয়েছো, আগে তোমাদেরকে জানিয়েছিলাম। তো এখানে আবারও মাছ দেওয়া হচ্ছে, মানে বুঝতেই পারছো আবারও পাস চালু হবে। এবারে পাসের প্রাইস রাখা হয়েছে তিন হাজার টাকা। একদিনের পাস বৃহস্পতিবার করে বন্ধ থাকবে, আর পনেরোই ডিসেম্বর রবিবার থেকে পাস চালু হচ্ছে। নূর হোসেন নূরদার নাম্বার স্ক্রিনেতে তোমাদের দিয়ে দেবো, যারা সিট বুক করতে চাও তারা নূরদাকে কল করে নিজেদের সিট বুক করে নিও। মাছ ছাড়ার ভিডিও আমি পুকুর মালিক বা পুকুর কমিটি যাই বলো না কেন তাদের থেকে রিসিভ করেছি, আমি নিজে পার্সোনালি গিয়ে ভিডিও করিনি। তো সেই কারণে যা দেখতে পাবে সেটা পাঠানো ভিডিও, এর সত্যতা যাচাই করা আমার পক্ষে সম্ভব হয়নি। আর তোমরা ভিডিও দেখতে থাকো, যদি কারোর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে থাকে এখানে মাছ ধরার, তাহলে তারা একটু তোমাদের এক্সপিরিয়েন্স, যারা যারা এখানে আগে মাছ ধরেছো তারা তোমাদের এক্সপিরিয়েন্স একটু কমেন্টে জানিয়ে দিও, এখানে কেমন কি পরিমাণে মাছ হয় বা ভালো খারাপ, এই এক্সপিরিয়েন্সগুলো বাকি শিকারীদের সাথে শেয়ার করতে করে দিও। আর যারা নতুন আছো তারা ভিডিওটা দেখতে থাকো, যদি মাছ ধরতে যেতে চাও যেতে পারো নিজেদের দায়িত্বে। মাছ খাওয়া না খাওয়া পুরোটাই কিন্তু ওয়েদার আর পুকুর কেমন মাছ কেমন আছে তার উপর ডিপেন্ড করবে। এ মাছ না খেলে আমরা কিন্তু দায়ী নই, Domjur fishing channel দায়ী নই। আমাদের কাজ ভিডিও করে দেখানো, যে কোনো পুকুরের আপডেট দেওয়া, সেটাই আমরা করছি। এই মুহূর্তে যারা ভিডিও দেখছো তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ভিউয়ার্সদের মধ্যে যদি কেউ পুকুর মালিক বা পুকুর কমিটি মেম্বার্সদের মধ্যে হয়ে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে একটা ক্লিয়ার কথা বলে দিই, আমরা কিন্তু কোনো পুকুরের ভিডিও করার জন্য কোনো রকম টাকা চার্জ করি না, এখনও অবধি কোনো পুকুর মালিকের থেকেই কোনো রকম টাকা নিইনি। তো যদি আপনাদের মনে হয় কোনোভাবে আপনাদের পুকুরের প্রমোশন বা আপনাদের পুকুরের ভিডিও করা দরকার, বা আপনারা পাস চালাচ্ছেন, চালু করতে চলেছেন, কম্পিটিশান আছেন, what ever, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন নির্দ্বিধায়। স্ক্রিনেতে নাম্বার দেওয়া রইল, এই নাম্বারে কল করে এই চ্যানেলের কর্ণধার অসীম দা, অসীম চৌধুরীকে কল করে নিজেদের পুকুর বা নিজেদের ঝিল যাই আছে না কেন সেটার ব্যাপারে জানাতে পারেন। আমাদের যদি সাধ্যের মধ্যে হয়, আমাদের যদি পৌঁছানো সম্ভব হয়, যদি আমাদের নাগালের মধ্যে হয়, তাহলে আমরা অবশ্যই গিয়ে কিন্তু ভিডিও করে আসবো এবং তার জন্য কোনো রকম টাকা পয়সা আমরা চার্জ করবো না। এটা আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলা রইল। নাম্বার এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে কল করে আপনারা এই ইনফরমেশানগুলো দিতে পারেন। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর মাছের সাইজগুলো আপনারা দেখতে থাকুন। এই ধরনের মাছ পেতে গেলে, এই ধরনের মাছ ধরতে গেলে হোজাঘাটা পীর পুকুরে যেতে হবে। নূরদার নাম্বার স্ক্রিনেতে অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনাদের জন্য আরও একবার দিয়ে দিলাম নূরদার নাম্বার। ভিডিওটা পুরোটা দেখুন, এই মাছ দেখেই আজকে ভিডিও শেষ করব।
জল পড়ে ঘোলা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে কাঁচের জল পড়ে।
হ্যাঁ।
হ্যাঁ তোলো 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 তোলো।
গুড মর্নিং।
আসলে বড় ক্যামেরাটা
পনেরো কিলো পাঁচশো, পনেরো কিলো করো না।
তো দেখি রে বিমল, বিমল একটু দেখি ফটোটা তুলি। আমার ফটো তাহলে ক্যামেরাটা ক্যামেরাটা ঘোলা হয়ে গেল, কিরম উঠবে কি জানি।
তুমি আবার নতুন মোবাইল কিনে তো
ওই মোবাইলটা নিয়ে এলেই ভালো হতো। ঠিক আছে যাও যাও যাও, সাইড দাও সাইড দাও সাইড দাও।
সাইড দাও, সাইড দাও।
বিঘার কথা যা আমাকে বলেছে থাকবে, পয়সা দিতে কোনো মানে আছে?
বাবু একটু বললো ভিডিও কর, আমার ক্যামেরাটা মানে কন্ট্রোল করছে। করেছিস তোর দিয়ে দিবি, তোর জানাশোনা যেগুলো আছে, যা জানাগুলো জানাশোনাগুলো সব দিয়ে দিবি।
সবাইকে আমি দিয়ে দিয়ে দেবো। ব্রিগেড গুলো হেভি আছে।
ক কিলো দেখো?
তেত্রিশ কিলো পাঁচশো।
তেত্রিশ কিলো পাঁচশো। পাঁচশো আমার করতে নশো
আর
ওই দাঁড়া রে, ওই। হ্যাঁ
একত্রিশ কিলো দে লেখো না, ও এগুলো আবার খুচকাচগুলো একত্রিশ লিখবে।
নশো আছে, ঠিক আছে।
ও একত্রিশ সাতশো আছে,
একত্রিশ পাঁচশো লেখো, এটা পাঁচশো।
সাতশো আছে।
খালি তিরিশই হচ্ছে,
হুম,
তোমার কাঁটা কি ভিডিওটা তোমাকে পাঠাবো?
ভিডিওটা পাঠাবেন।
আচ্ছা ভিডিও
চল্লিশ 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 চল্লিশ।
করো করো, তুমি করো
এই
দাঁড়াও দাঁড়াও,
না।
এটা ভিডিওটা লাগবে, মাছ আসলে লাগবে।
ঘোলা হয়ে গেল ভিডিওটা কেন কি জানি, জল পেয়েছে মানে জল।
লাফালাফি করছে তো।
ঠিক আছে যাও যাও যাও,
ধরো। ছবি তুলবো তো?
হ্যাঁ
এই তো হয়ে যাবে, হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই আমার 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 আমাকে তেইশটা করে দিন। এই তেইশটা আমার।
শালা লাফালাফি করতে গেলাম তো। এইসব মাছ খেলে ছিপে একটা মান হবে মাছ।
মারাবে না
হ্যাঁ রাজে,
মা, জল আসছে।
না না, এইগুলো দেরি হয়ে যাচ্ছে।
ওটা তুলে দাও না, একটা একটা করে তুলে দাও না। জালে করেই আসতো না, ছোটোগুলো ভালো, ছোটোগুলো বড়োগুলো নামবে নিয়ে, ছোটোগুলো ছোটোগুলো তুলে।
আরে ঢেলে নিন না, আর রকম হয়ে যাবে তো। না আপনারা বলবেন কিছু হবে না, আপনারা চলে গেলেই হয়ে গেল।
ছোট মাছ তোলো, ছোট মাছ তোলো।
হ্যাঁ ঠিকই ছিল এটা।
তোলো, এবার সিলভার দিয়ে দেবো।
হ্যাঁ
ধরো।
চলে এসো।
এটাও একত্রিশ কিলো মাছ, একত্রিশ কিলো।
এটা একত্রিশ কিলো।
বাপ, কাঁচে জল পড়ে ঘোলা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে কাঁচে জল পড়ে।
হ্যাঁ আর পালাবো বুঝতে বুঝতে পেরেছে মাছের মাছ।
হ্যাঁ তোলো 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 তোলো।
গুড মর্নিং
পনেরো কিলো পাঁচশো দেবো এবার।
তাহলে বড় ক্যামেরাটা ঘোলা।
পনেরো কিলো পাঁচশো, পনেরো কিলো করো না, পনেরো কিলো পাঁচশো।
তো দেখি রে বিমল, বিমল একটু দেখি ফটোটা তুলি। আমার ফটো তাহলে ক্যামেরাটা ক্যামেরাটা ঘোলা হয়ে গেল, কিরম উঠবে কি জানি।
তুমি আবার নতুন মোবাইল কিনে দেবে।
ওই মোবাইলটা নিয়ে এলি ভালো হতো। ঠিক আছে
আমাকে বলেছে থাকবে, পয়সা দিতে কোনো মানে আছে?
বাবু একটু বললো ভিডিও কর, আমার ক্যামেরাটা মানে কন্ট্রোল করছে। করেছিস? তোর দিয়ে দিবি, তোর জানাশোনা যেগুলো আছে, হুম যা, জানাগুলো জানাশোনাগুলো সব দিয়ে দিবি।
সবাইকে আমি দিয়ে দিয়ে দেবো। ব্রিগেড গুলো হেভি আছে।
ক কিলো দেখো?
তেত্রিশ কিলো পাঁচশো,
তেত্রিশ কিলো পাঁচশো। পাঁচশো আমার করতে নশো গ্রাম আছে।
তেত্রিশ তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ নশো পাঁচশো করতে হচ্ছে। যে কটা লিখছে পাঁচশো করেছে, সে কটা নশো করে গেছে।
না না ঠিক আছে ঠিক আছে নাও।
বন্ধুরা আজকে বুধবার এবং আমার হাতে রয়েছে বেশ কিছু পুকুরের আপডেটস, তো সেইগুলো তোমরা পর পর ব্যাক টু ব্যাক কালকে পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।